হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে ফ্রেন্ডস, আজকে বিকাল 7:30 থেকে আবারও শুরু হতে চলেছে হায়দ্রাবাদ বনাম গুজরাট টাইটান্স দলের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে ফ্রেন্ডস, আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ম্যাচের দুটা দলেই খুবই শক্তিশালী দল। তবে আজকের ম্যাচটি কে জিতবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তবে ফ্রেন্ডস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের ম্যাচটিতে কে জিততে চলেছে। তবে আমি তো লাস্টে বলেই দেবো তোমাদেরকে কে জিতবে, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তবে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখে নিব সানরাইজার হায়দ্রাবাদের শক্তিশালী একাদশ। তবে এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অভিষেক শর্মা, ব্যাটিং অলরাউন্ডার, খুবই সুন্দর খেলে, ব্যাটে বলে দুটোটাই সুন্দরভাবে করতে পারে। তারপরে যদি এখানে আমরা দেখতে যাই ট্রাভিস হেড আছে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। তারপরে এখানে আছে ঈশান কিষান, খুব সুন্দর ব্যাটিং করতে পারে, কিন্তু তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচের ভিতর প্রথম ম্যাচটিতে সেঞ্চুরি মেরেছিল, তারপরে কিন্তু দুটা ম্যাচ এখন পর্যন্ত তাকে ভালো খেলা দেখতে পারিনি। তবে ফ্রেন্ডস, তারপরে যদি আমরা এখানে দেখতে যাই নীতিশ কুমার রেড্ডি, খুব সুন্দর ব্যাটিং বোলিং দুটাও করতে পারে, ব্যাটিং অলরাউন্ডার। তারপরে এখানে আছে Heinrich Klaasen, right handed batsman. তারপরে আমরা দেখতে পাচ্ছি অভিনব মনোহর, রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান। এখানে দেখতে পাচ্ছি অনিকেত বর্মা খুব সুন্দর ভালো ব্যাটিং করতে পারে, রাইট হ্যান্ডেড ব্যাট অবশ্য খুব সুন্দর খেলে। তারপরে যদি আমরা এখানে দেখতে যাই প্যাট কামিংস, ব্যাটিং অলরাউন্ডার, ব্যাটিংও করতে পারে, সুন্দর বলও করতে পারে। তারপরে ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছি হর্ষল প্যাটেল, ফাস্ট বোলার। তারপরে আছে অ্যাডাম জাম্পা, স্পিন বোলার, আজকে অ্যাডাম জাম্পা খেলবে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট মোহাম্মদ শামি, খুব সুন্দর ফাস্ট বোলার। তবে ফ্রেন্ডস, আমরা হায়দ্রাবাদের শক্তিশালী একাদশটা দেখে নিলাম। তবে এখন আমরা দেখে নিব গুজরাট টাইটান্স দলের শক্তিশালী একাদশ। তবে ফ্রেন্ডস, নম্বর ওয়ানে আছে শুভমন গিল, খুব সুন্দর right handed batsman, captain plus batting করবে, সুন্দর ভালো ব্যাটিং করতে পারে। তারপরে এখানে আছে Jos Buttler, wicket keeper batsman. তারপরে যদি আমরা এখানে দেখি সাই সুদর্শন, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। তারপরে আছে শাহরুখ খান, ব্যাটিং অলরাউন্ডার। তারপরে এখানে দেখতে পাচ্ছি শেরফেন রুথেরফোর্ড, ব্যাটিং অলরাউন্ডার। তারপর আছে রাহুল তিওয়াতিয়া, ব্যাটিং অলরাউন্ডার। তারপর আছে রাশিদ খান, বোলিং অলরাউন্ডার। তারপরে এখানে দেখতে পাচ্ছি কাগিজো রাবাডা, ফাস্ট বোলার, একদম দারুণ বল করে। তারপরে আছে সাই কিশোর, বোলিং অলরাউন্ডার, যেমন বোলিং করে ঠিক তেমন ব্যাটিংও করতে পারে। তারপরে ফ্রেন্ডস, এখানে আছে মোহাম্মদ সিরাজ, ফাস্ট বোলার। তারপরে লাস্ট আছে প্রসিদ্ধ কৃষ্ণা, Fast bowler. তবে ফ্রেন্ডস, আমরা দুই দলের শক্তিশালী একাদশটা দেখতে পেলাম। তবে আজকের ম্যাচটি কে জিতবে আমি তোমাদেরকে বলে দেবো। তবে ফ্রেন্ডস, এখানে যদি আমরা দেখতে যাই গুজরাট এবং হায়দ্রাবাদের দলের তুলনা যদি আমরা করি তাহলে তুলনামূলকভাবে আজকের দলের মধ্যে হায়দ্রাবাদের দলটা খুবই শক্তিশালী দেখা যাচ্ছে, অল্প শক্তিশালী বেশি দেখা যাচ্ছে। তবে আমার মনে হয় আজকে হায়দ্রাবাদ দলটি খেলাটি জিতবে। তবে ফ্রেন্ডস, তোমাদের হিসাবে কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।